মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে, পায়ে যন্ত্রণাদায়ক দুর্বল করে দেওয়া ক্র্যাম্প অনুভব করছেন, অথবা হয়তো ক্রমাগত আপনার পেশি এতটাই শক্ত হয়ে পড়ছে যার ফলে নড়াচড়া করা কঠিন হয়ে পড়ে, অথবা আপনার পেশি এতটাই শক্ত এবং দুর্বল হয়ে গেছে যে সামান্য হাঁটা চলাও একটা সাংঘাতিক লড়াইয়ের মতো মনে হচ্ছে। যদি আপনি পেশির ব্যথা এবং শক্ত হয়ে পড়া এই ধরনের সমস্যার কারণে ক্লান্ত হয়ে পড়েন, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে জানতে পারবেন বয়স্কদের স্বাস্থ্যের সাধারণ চ্যালেঞ্জগুলোর ভেতর এই পেশি ব্যথা, পেশি শক্ত হয়ে পড়া বা ক্র্যাম্পগুলো দূর করার এবং শক্তিশালী পেশি তৈরির রহস্য। এর সমাধান কোনো টনিকের বোতলে বা ট্যাবলেটের স্ট্রিপে নয়, বরং আপনার খাবারের তালিকায় মাত্র 3টে নির্দিষ্ট খাবার যোগ করার মতোই সহজ হতে পারে, আর যেগুলো পাওয়া যাবে আপনার নিজের রান্নাঘরে। আজকের ভিডিওতে আলোচনায় বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথেই জানতে পারবেন কিভাবে মাত্র 3টে সহজ এবং খুব সহজে পাওয়া যাওয়া খাবার আপনাকে পেশি তৈরি করতে, পায়ের গতিশীলতা উন্নত করতে এবং অবশেষে হতাশাজনক পায়ের ক্র্যাম্প থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। আমাদের আজকের আলোচনার প্রথম খাবারটার নাম হলো ডিম। খুব সাধারণ দেখতে ডিম একটা পুষ্টির আধার হিসেবে, শক্তির বোমা হিসেবে কাজ করে, বিশেষ করে যখন পেশির স্বাস্থ্য এবং নার্ভের কার্যকারিতার কথা বলা হয়। জেনে নেওয়া যাক পেশি মেরামতের বিজ্ঞান। অনেক বয়স্ক ব্যক্তি sarcopenia রোগে ভোগেন। sarcopenia র কারণে বয়স্ক ব্যক্তিদের সাধারণভাবে পেশিগুলো ধীরে ধীরে ক্ষয় এবং দুর্বলতার কারণে পেশিতে খিঁচুনি অনুভব করেন, যা বয়সের সাথে সম্পর্কিত পেশির স্বাভাবিক একটা ক্ষয়। যখন পেশি দুর্বল বা ক্লান্ত থাকে তখন তারা অনিচ্ছাকৃত সংকোচনের জন্য বেশি সংবেদনশীল হয়ে ওঠে, আর এটাই আপনি অনুভব করেন। ডিম একটা সম্পূর্ণ প্রোটিন, যার অর্থ হলো এতে histidine, isoleucine, leucine, lysine, methionine, phenylalanine, threonine, tryptophan এবং ভ্যালিন এই 9টা অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড থাকে, যা আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে পারে না। এগুলো পেশি মেরামত এবং সংশ্লেষণের জন্য মৌলিক উপাদান। একটা মাত্র ডিম খেলে 6 গ্রাম উঁচুমানের প্রোটিন পাওয়া যায়, যা পেশির টিস্যু তৈরিতে সাহায্য করে এবং পেশির ক্লান্তি যা খিঁচুনির সৃষ্টি করে সেই পেশির ক্লান্তিও প্রতিরোধ করে। প্রোটিন ছাড়াও ডিমের কুসুম ভিটামিন ডির কয়েকটা প্রাকৃতিক খাদ্য উৎসের ভেতর একটা। এটা পেশির স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম কেবল হাড়ের জন্য নয়, এটা পেশি সংকোচন, পেশি শিথিল করার জন্য প্রয়োজনীয় একটা ইলেকট্রোলাইট। ভিটামিন ডির অভাব আপনার পেশিগুলোকে সঠিকভাবে কাজ করার ক্ষমতাকে বাধা দিতে পারে, যার ফলে পেশির দুর্বলতা এবং ক্র্যাম্পের ফ্রিকোয়েন্সি বেড়ে যায়। যদিও সূর্যের আলো ভিটামিন ডির সবথেকে ভালো উৎস, কিন্তু বিভিন্ন কারণে অনেক বয়স্ক ব্যক্তি রোদের সংস্পর্শে কম আসেন, যার জন্য ডিমের মতো খাবারের উৎসগুলো বয়স্ক ব্যক্তিদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এরই সাথে বলা যায়, ডিম ভিটামিন B12-এর একটা দুর্দান্ত উৎস, যা আপনার নার্ভের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পুষ্টি। ভিটামিন B12-এর অভাব আপনার নার্ভ এবং পেশিগুলোর ভেতর দেওয়া নেওয়া করা সিগন্যালগুলোকে বাধা দিতে পারে, যার ফলে ঝিনঝিন করা, অসাড়তা এবং বেদনাদায়ক খিঁচুনিও হতে পারে। neuropathy নামে পরিচিত এই অবস্থাটা বিশেষ করে বয়স্কদের মধ্যে খুব সাধারণ একটা ঘটনা, কারণ পেটের অ্যাসিড কমে যায়, যা শরীরে ভিটামিন B12 শোষণকে বাধা দেয়। নিয়মিত ডিম খাওয়া আপনার নার্ভের কোষের চারপাশে প্রতিরক্ষামূলক স্তর মাইলিন আবরণের অখণ্ডতা বজায় রাখতে সাহায্য করতে পারে, মসৃণ নিরবচ্ছিন্ন যোগাযোগ নিশ্চিত করে এবং ভুল সিগন্যাল কম পাঠাতে শুরু করে। এর পরের খাবার হলো আপনার রান্নাঘরে সম্ভবত ইতিমধ্যেই থাকা একটি ফল, যেটা হলো কলা। যদিও ক্র্যাম্প ফাইটার হিসেবে কলার খ্যাতি সুপরিচিত, কিন্তু এর পেছনের বিজ্ঞানও খুব আকর্ষণীয়। কলা এত কার্যকর হওয়ার প্রধান কারণ হলো এর বেশি ঘনত্বের ইলেকট্রোলাইট, বিশেষ করে পটাশিয়াম। পেশি সংকোচন ইলেকট্রিক্যাল সিগন্যালের মাধ্যমে কন্ট্রোল হয় এবং পটাশিয়াম এই কাজে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন শরীরে পটাশিয়ামের পরিমাণ কমে যায়, যাকে হাইপোক্যালেমিয়া বলা হয়, তখন আপনার নার্ভের কোষগুলো অতি উত্তেজিত হয়ে ওঠে, আপনার পেশিগুলোতে অনেক বেশি সিগন্যাল পাঠায়, যার ফলে কন্ট্রোল করা যায় না, অর্থাৎ অনিচ্ছাকৃত খিঁচুনি হয়। একটা মাঝারি কলায় প্রায় 420 মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা আপনার প্রতিদিনের চাহিদার প্রায় 12%, যেটা ইলেকট্রিক্যাল সিগন্যালকে স্থিতিশীল করতে এবং ক্র্যাম্প প্রতিরোধ করতে সাহায্য করে। কলার কথা কিন্তু এখানেই শেষ নয়, এতে উল্লেখযোগ্য পরিমাণে ম্যাগনেসিয়ামও থাকে। ম্যাগনেসিয়াম একটা খনিজ পদার্থ যা প্রাকৃতিকভাবে পেশি শিথিলকারী হিসেবে কাজ করে।
ম্যাগনেসিয়ামের প্রধান কাজ হলো পেশির উত্তেজনা কমানো, মূলত আপনার পেশিগুলোকে শান্ত থাকতে বলা। এটা অ্যাডিনোসিন ট্রাইফসফেট বা এটিপি সংশ্লেষণেও সহায়তা করে, যা আপনার পেশিগুলোর শক্তি তৈরি করে। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম এই দুটোরই সঠিক ব্যালেন্স বা ভারসাম্য নিশ্চিত করে কলা আপনার পেশিগুলোকে মসৃণভাবে সংকুচিত এবং শিথিল করতে সাহায্য করার সাথেই যন্ত্রণাদায়ক পেশির টান প্রতিরোধ করে। কলায় ভিটামিন B6ও থাকে, যা নার্ভাস সিস্টেমের জন্য এবং ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমানোর জন্য অপরিহার্য। যে কোনো ধরনের শারীরিক কাজকর্ম করার পরে পেশি বা টেন্ডনে হওয়া ছোট ছোট ফাটল বা ছেঁড়া, যাকে মাইক্রোটিয়ার বলা হয়, আপনার পেশিগুলো সেই মাইক্রোটিয়ার এবং প্রদাহ বা ইনফ্লামেশন অনুভব করে। ভিটামিন B6 মূল নিউরোট্রান্সমিটারগুলোর সংশ্লেষণে সাহায্য করে এবং প্রদাহের জন্য প্রতিক্রিয়া কমাতেও সাহায্য করে। পেশি পুনরুদ্ধারের কাজকে দ্রুত করে এবং পেশি শক্ত হয়ে যাওয়া প্রতিরোধ করে, যা খিঁচুনি হতে দেয় না। একটা কলা একজন বয়স্ক ব্যক্তির প্রতিদিনের ভিটামিন B6-এর চাহিদার প্রায় 30% সরবরাহ করে। আজকের ভিডিওর আলোচনার সব শেষে রয়েছে বাদাম এবং বীজ জাতীয় খাবারের শক্তি। এই খাবারগুলো ছোট ছোট টুকরোগুলো খনিজ এবং চর্বির একটা মিলিত মিশ্রণে পরিপূর্ণ, যা পেশি শিথিল করাকে উৎসাহিত করতে একসাথে কাজ করে পেশির সামগ্রিক স্বাস্থ্য রক্ষা করে। অনেক বয়স্কদের ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে এবং বাদাম ও বীজ জাতীয় খাবার সমাধানের একটা সহজ উপায়। মাত্র 1 আউন্স কুমড়োর বীজ আপনার প্রতিদিনের ম্যাগনেসিয়ামের 40% যোগান দেয়। বাদাম এবং কাজু বাদামও ম্যাগনেসিয়ামের চমৎকার উৎস এবং পটাশিয়ামের জন্য কলা সমস্ত কৃতিত্ব পেলেও কিছু বাদামও এই পটাশিয়ামের শক্তি। 1 আউন্স পেস্তায় 290 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের এই সমৃদ্ধ মিশ্রণ ইলেকট্রোলাইট ভারসাম্য বা ব্যালেন্স পুনরুদ্ধার করতে সাহায্য করে এবং খনিজ ক্ষয় হওয়ার কারণে তৈরি হওয়া খিঁচুনি প্রতিরোধ করে। এরই সাথে বলা যায় বাদাম এবং বীজ জাতীয় খাবার স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ, বিশেষ করে মনো আনস্যাচুরেটেড চর্বি এবং আখরোট ও তিসির বীজে পাওয়া যায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই চর্বিগুলো অত্যন্ত অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী। দীর্ঘস্থায়ী ইনফ্ল্যামেশন বা প্রদাহ পেশির টিস্যুর ক্ষতি করতে পারে এবং ক্রমাগত ব্যথা ও খিঁচুনির সৃষ্টি করতে পারে। ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমিয়ে এই চর্বিগুলো পেশির দ্রুত মেরামত করতে এবং মসৃণ, আরও তরল ও গতি নিশ্চিত করতে সহায়তা করে, যা আর্থারাইটিসের মতো রোগে আক্রান্ত বয়স্কদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। খনিজ পদার্থ এবং চর্বি ছাড়াও বাদাম ও বীজ জাতীয় খাবার উদ্ভিদ ভিত্তিক প্রোটিনের একটা ভালো উৎস।
যা পেশি মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর চর্বি রক্ত সঞ্চালনও উন্নত করে, নিশ্চিত করে যে আপনার পেশিগুলো সর্বোত্তমভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় অক্সিজেন এবং পুষ্টি পায়। রাতের বেলায় পায়ে ব্যথার জন্য দুর্বল রক্ত সঞ্চালন একটা প্রধান কারণ। তাই আপনি যদি আপনার খাবারের তালিকায় এক মুঠো বাদাম যোগ করেন, তাহলে অবশ্যই উল্লেখযোগ্য পার্থক্য আনতে পারবেন। এতক্ষণের আলোচনা থেকে অবশ্যই বুঝতে পারলেন যে আপনার প্রচুর টাকা খরচ করে সাপ্লিমেন্ট বা ট্যাবলেট, টনিক কিনে প্রতিকার করার কোনো প্রয়োজন নেই। আপনাকে কেবল 3টে সহজ প্রাকৃতিক খাবার আপনার প্রতিদিনের খাবারে যোগ করতে হবে: ডিম, কলা এবং এক মুঠো বাদাম বা বীজ জাতীয় খাবার, যা প্রোটিন, ইলেকট্রোলাইট, ভিটামিন এবং স্বাস্থ্যকর চর্বির একটা শক্তিশালী সংমিশ্রণ সরবরাহ করে, যা আপনাকে আপনার পেশিগুলোকে শক্তিশালী করতে, আপনার নার্ভ শান্ত করতে এবং অবশেষে সেই অস্বস্তিকর ব্যথাগুলোকে বিদায় জানাতে সাহায্য করতে পারে। আমি আপনাকে আপনার প্রতিদিনের রুটিনে এই খাবারগুলোর ভেতর একটা বা একাধিক যোগ করার চেষ্টা করার জন্য অনুরোধ করছি। ছোট ছোট করে শুরু করুন, ধারাবাহিকতা বজায় রাখুন এবং আপনার শরীর কেমন অনুভব করে সেদিকে মনোযোগ দিন। আপনি পজিটিভ পরিবর্তনগুলো দেখে অবাক হয়ে যাবেন। শেষ করার আগে বলি, যদি আজকের এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক দেবেন এবং আপনার চেনা পরিচিতদের সাথে শেয়ার করুন যিনি পেশিক টানের সমস্যায় ভুগছেন। আমরা আপনার কাছ থেকে শুনতে ভালোবাসি, তাই আপনার প্রশ্ন অথবা আপনার পছন্দের স্বাস্থ্য টিপস যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করারও অনুরোধ করছি। এরই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের চ্যানেলের সর্বশেষ স্বাস্থ্য পরামর্শ আপনার মিস না হয়ে যায়। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।